অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা nahid islam স্পষ্ট করেছেন যে পদত্যাগের কোনো সিদ্ধান্ত নিলে তিনি তা নিজেই ঘোষণা করবেন। 30শে জানুয়ারি বৃহস্পতিবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি সাম্প্রতিক সময়ে তার পদত্যাগ নিয়ে ছড়িয়ে পড়া খবরের বিষয়ে প্রতিক্রিয়া জানান। nahid islam বলেন, আমি খবরটি দেখেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে আলোচনা লক্ষ্য করেছি। তবে সংবাদপত্রটি কোথা থেকে এই তথ্য পেয়েছে তা স্পষ্ট করেননি। তিনি আরও বলেন, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নেই তবে তা নিজেরাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব। রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার প্রয়োজন হলে আমরা যথাযথভাবে পদত্যাগ করব, কিন্তু এখনো আমি বা আসিফ মাহমুদ কেউই এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। আমরা সরকারের কাজ চালিয়ে যাচ্ছি। এর আগে বৃহস্পতিবার দৈনিক আমার দেশ এক প্রতিবেদনে উল্লেখ করে যে জুলাইয়ের অভ্যুত্থানে ছাত্রনেতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। প্রতিবেদনে দাবি করা হয়, nahid islam এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে সরকারি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। আরেক উপদেষ্টা মাহফুজ আলম জুন মাসে পদত্যাগ করতে পারেন। সূত্রের বরাতে সংবাদে আরও বলা হয়, নতুন ছাত্র নেতৃত্বাধীন দলটি প্রথমে একটি আহ্বায়ক কমিটি গঠন করবে, যেখানে nahid islamকে সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করতে দেখা যেতে পারে। দলটির গঠনতন্ত্র তৈরির কাজও চলমান রয়েছে। এদিকে ছাত্র নেতৃত্বাধীন একটি রাজনৈতিক দল গঠনের গুঞ্জন বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে। সম্প্রতি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মন্তব্য করেন, যদি সরকারের ছাত্র প্রতিনিধিরা রাজনৈতিক দল গঠন করে এবং নির্বাচনের অংশ নেয় তবে তা গ্রহণযোগ্য হবে না। এ প্রসঙ্গে আগে থেকেই nahid islam বলেছিলেন, যদি তিনি কোনো রাজনৈতিক দলে যোগ দেন তবে সরকারের দায়িত্ব ছেড়ে দেবেন। অন্যদিকে জাতীয় নাগরিক কমিটির সম্প্রতি এক বৈঠকে বেশিরভাগ সদস্য মত দিয়েছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের এক বা একাধিক ছাত্র উপদেষ্টা পদত্যাগ করা উচিত। তাদের মতে যাদের সমর্থন বেশি তাদের উচিত সরকার থেকে সরে এসে নতুন রাজনৈতিক উদ্যোগে নেতৃত্ব গ্রহণ করা। জাতীয় নাগরিক কমিটি যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব সংবাদ মাধ্যমে বলেন, জুলাই অভ্যুত্থানে শহীদ, আহত এবং সংগ্রামী জনগণ আশা করেন যে আন্দোলনের নেতারা সরকার ছেড়ে নতুন রাজনৈতিক আন্দোলনের নেতৃত্ব দেবেন। তাই আমি সরকারের ছাত্র প্রতিনিধিদের প্রতি আহ্বান জানাই, তারা যেন এগিয়ে এসে এই নতুন উদ্যোগের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি আরও বলেন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, ছাত্র ও সাধারণ জনগণ অভ্যুত্থানের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। যেমন তারা ফ্যাসিস্ট হত্যাকারী হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়েছেন, তেমনি তারা সহযোগীদের রাষ্ট্রের প্রতিটি স্তর থেকে বিতাড়িত করবে এবং মানবিক মর্যাদার ভিত্তিতে একটি কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। এদিকে জুলাই অভ্যুত্থানের সঙ্গে যুক্ত বিভিন্ন সংগঠন যেমন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী 15 ফেব্রুয়ারির মধ্যে তাদের নতুন দল ঘোষণার পরিকল্পনা করছে। ইতিমধ্যে 17 সদস্যের একটি কমিটি 24 দফা ইশতেহার চূড়ান্ত করার কাজ করছে, যা আনুষ্ঠানিক ঘোষণার আগেই প্রকাশ করা হতে পারে।